মানুষের মন বা হৃদয় হল সবচেয়ে বড় কাবা, কিন্তু সেই কাবা যদি নাপাক থাকে তাহলে সেখানে কোনো ইবাদত হয় না। মক্কার কাবা বানিয়েছিলেন হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, পরে তা সংস্কার করেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম এবং হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। এর বহুকাল পর ধীরে ধীরে সেই কাবার ভেতরে আরবের পুতুল পূজারী বা পৌত্তলিকগণ স্ব স্ব গোত্রের মূর্তি স্থাপন করে। কালক্রমে কাবার ভেতরে তিনশো ষাটটি মূর্তি স্থাপিত হয়। দশম হিজরিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জয় করার পর সর্বপ্রথম কাবার অভ্যন্তর থেকে একে একে সমস্ত মূর্তি অপসারণ করেন এবং তিনি কাবাকে পবিত্র করে তোলেন। যতক্ষণ কাবার ভেতরে মূর্তি ছিল ততক্ষণ মূর্তি ধারণকারী কাবা অপবিত্র ছিল, কিন্তু যখনই সেখান থেকে সকল মূর্তি অপসারণ করা হলো তখনই কাবা মূর্তিশূন্য হলো বা পবিত্র হলো। ধর্মের প্রতিটি বিষয়ের দুটি দিক আছে, হাকিকি বা আসল, মাজাজি বা রূপক। মক্কার কাবা হল রূপক বা প্রতীকী কাবা। মানুষের মন বা মস্তিষ্ক হল আসল কাবা। মক্কার কাবায় পৌত্তলিকেরা মূর্তি রেখে পূজা করত, অথচ এক আল্লাহ ছাড়া অন্য কারো পূজা বা ইবাদত করা কঠিন পাপ। এদিকে অধিকাংশ মানুষ তার মনের কাবায় বা আসল কাবায় হাজার হাজার মূর্তি রেখে তার উপাসনা করছে। মক্কার কাবায় পৌত্তলিকদের স্থাপন করা কয়েকটা মূর্তির নাম এমন, যেমন উজ্জা, হবল, লাত, মানাত ইত্যাদি। মানুষের মনের কাবায় স্থাপিত মূর্তিগুলোর নাম কয়েকটার নাম এমন: কাম বা যৌনমোহ, অহংকার, লোভ, রাগ, মায়া ইত্যাদি। মক্কার কাবার মূর্তিগুলো পাথরের তৈরি ছিল, ওইগুলো অপসারণ করা তুলনামূলকভাবে একটু সহজ, কিন্তু মানুষের মনের কাবায় অবস্থিত মূর্তিগুলো কল্পনার দ্বারা তৈরি, তাই এগুলো অপসারণ করা ভীষণ কঠিন। মূর্তি পূজারীগণকে আপনি তাচ্ছিল্যের সঙ্গে মুশরিক উপাধি দিচ্ছেন, অথচ আপনি নিজের অজান্তেই যে মুশরিক হয়ে বসে আছেন তার খবর কিন্তু আপনার নেই। পূজা করা অর্থ হল আল্লাহকে বাদ দিয়ে কোনো ব্যক্তি বা বস্তুর গোলামি করা। সুতরাং মাটি বা পাথরের মূর্তি বানিয়ে তার সামনে নতজানু হওয়া বা তার গোলামি করা যেমন শিরক, তেমনি মনের মধ্যে কল্পনায় তৈরিকৃত অহংকার, লোভ, রাগ, কাম, মায়া ইত্যাদি অদৃশ্য মূর্তির গোলামি করাও শিরক।
মক্কার কাবা হতে সকল মূর্তি অপসারিত হবার পর কাবার অভ্যন্তর হয়ে গেল শূন্য। শূন্য হলো মানে পবিত্র হলো। ঠিক তেমনিভাবে মানব মনের সকল রিপু বা কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, অহংকার ইত্যাদি দূর হলে মন হয়ে যায় শূন্য। শূন্যতাকে ধারণকারী মনই হল লা মুকাম বা আল্লাহর বাসস্থান। শূন্য মন শিরক হতে পবিত্র। ধ্যান সাধনার মাধ্যমে মনকে শূন্য বা পবিত্র করা যায়।